Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো আজকের তো একটু ভালো থাকারই দিন, কেননা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। তা চলো আমরা সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, আমি আর আমার বর মশাই। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখতে পাবে, তা চোখ রাখো তার জন্য পুরো ভিডিওতে। ছেলে একা বাড়ি, দেখো এখন বাজে কটা বলো তো, ছটা পনেরো, বেরিয়ে যাচ্ছে। আর ছেলে ঘুমাচ্ছে, ওকে দেখে তুলে দিয়ে গেলাম, ওর টিউশনিতে যাবে সাতটায়। তো পাশের ঘরের দিদিকে বলে গেলাম যে ও টিউশনিতে যাবে, দেখে দিও। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে উঠে গেছি আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর আজকের আমাদের কপালটা এত ভালো, এত ভালো তা বলার না, মানে সব দিক দিয়েই ভালো হচ্ছে। এত খারাপের মধ্যে দিয়ে যদি এত ভালো হয় না, সত্যি সকালটা সত্যি খুব ভালো লাগে। মানে সকালটা ভালো হওয়া মানে সারা দিনটাই ভালো হওয়া। তো দেখো আমরা ভাবছিলাম শিয়ালদা দিয়ে ট্রেন ধরতে হবে, তা না আমরা বিধাননগর দিয়েই একটানা ট্রেন পেয়ে গেছি। তো বলো আমাদের কপালটা কত ভাগ্য, মানে আমরা জানতামই না যে আমরা বিধাননগর দিয়ে একটানা বজবজের ট্রেনটা পাবো। তো চলো ট্রেনে উঠে গেছি। আর আমার বরমশাইয়ের খিদে পেয়ে গেছে, তা ও মশলা মুড়ি আলা এসছে, উঠেছে গাড়িতে, তা ও খেয়ে নিচ্ছে। আমাকে বলছে তুমি খাবে? আমি বলছি না, আমি এত সকালে খাবো না। তো এটা এই ট্রেনটা ছিল কততে বলো তো, ছটা পঁয়তাল্লিশে ট্রেনটা ছিল। তো আমরা সেই ট্রেনটা পেয়ে গেছি। এরা বলছে ট্রেনে সবাই বলছে যে এই ট্রেনটা এই সময়তে যায়, তার জন্য আমরা বলছি তাহলে যা টাইমটা জেনেই রাখি, আমরা এই সময় বেরিয়ে যাব, প্রত্যেকবার যখনই যাব ওই লাইনে। তো তার জন্য বেরিয়ে গেছি। আর এই দেখো তারপরে আমরা সোজা নেমে গেছি টালিগঞ্জ। আমরা ট্রেনে উঠে আবার ট্রেন দিয়ে নেমেও গেছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর
আর একদিকে অসুবিধা হবে।
দেখো আমরা শেষমেশ নার্সিংহোমে পৌঁছে গেছি। আর কাকিমা অপারেশন হয়েছে আজকে দুদিন তিন দিন, তো কালকে তো আসিনি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের হচ্ছে শুক্রবার, আজকের এসছি, এসে ডক্টরের সাথে কথা বলার জন্য আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম। তো কাকিমারা দেখে এখন অনেকটাই সুস্থ মনে হচ্ছে। তা দেখি ডক্টর আসলে কি বলে, তারপরে নাই ছুটি নেওয়া যাবে, মানে ডিসিশান নেওয়া যাবে। তা দেখো ডক্টর কিন্তু ছুটি দিয়ে দিয়েছে। আর এটা আমরা বাড়ি ফিরছি এখন অনেকটাই রাত, তা আমরা কেষ্টপুরে নেমে যাব। আর গাড়ি আমাদের বাড়ির থেকেই এসেছিলো, মানে বাপের বাড়ি দিয়ে, ও সাথে ওই দিদিটা এসছিলো, মানে আমার মাসির মেয়ে, ও গাড়িওয়ালার সাথে ছিল। আর বাদ বাকি সবাই আমরা নার্সিংহোমেই ছিলাম, মানে জামাইবাবু ছিল আর আমি, আমার বর আর ভাই, আর কাকিমা তো ভর্তিই ছিল। তো দেখো আমরা নেমে যাচ্ছি কেষ্টপুরে, আর ওরা সোজা বাড়িতে চলে যাবে। আর এই যে দিদি জামাইবাবুকে একটু টাটা দিয়ে দিলাম, ওরাও টাটা দিচ্ছে। তো দেখো এত খারাপের মধ্যে যদি আমরা বুঝতেই পারিনি যে আজকে ছুটিটা দিয়ে দেবে, মানে অ্যাকচুয়ালি ডক্টর বলছিল কালকে ছুটি দিতে, তা কাকিমা বলে কি যে আজকে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে ছুটি দিয়ে দিতে। তো কোনো প্রবলেম ছিল না বলে ডাক্তার তারপর ছুটি লিখে দিয়েছে। আর কাকিমা যেহেতু মানে চার্জ তো একই দিতে হবে, মানে আজকের ছুটি হলেও বিকালে ছুটি হলেও একই দিতে হবে, কাল সকালে ছুটি হলেও একই দিতে হবে। তা কাকিমা বলছে যে সকালে ছুটি দিলে গরমের মধ্যে যেতে হবে, খুব কষ্ট হয়ে যাবে, তার থেকে রাতে তো ঠান্ডায় ঠান্ডায় যেতে পারবো, তার জন্য রাতেই ছুটিটা নেওয়া হয়েছিল। রাতে বলতে মানে সাড়ে চারটা দিয়ে সাড়ে পাঁচটার মধ্যে যে এ থাকে সবাই দেখার জন্য, তা সেই সময়টাই ছুটি দিয়েছিল। আমাদের গাড়িটা যেতে যেতে দেরি হয়ে গেছিলো বলে তার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। তা তারপরে দেখো আমি আর আমার বরমশাই এখন বাড়ির দিকে যাব। তার ছেলে বলল ওর বাবাকে ফোন করে যে বাবা খিদে পেয়েছে, আমার জন্য একটু মোমো নিয়ে এসো। আর আমরা এখানে কি দেখছি বলো তো, ঘুরে ঘুরে নার্সারি দিয়ে না গাছ কিনবো বলে তাই দেখছিলাম। তা সেইভাবে পছন্দ হলো না গাছগুলো। আর এখন যা গরম, যেই গাছগুলো আছে ওই গাছগুলো নিলে না মানে কি বলো তো রোদ্দুরের তাপেও নষ্ট হয়ে যাবে, তার জন্য আর নিইনি। আর তারপরে দেখো আমরা সাভার দিয়ে নেমে ওপার দিয়ে নেমে এপারে আসছি, মানে আমাদের বাড়ির সাইডে। তো ওখানেই একটা মোমোর দোকানে আসে, সেই মোমোর দোকান দিয়ে ছেলের জন্য মোমো নিয়ে নেবো, নিয়ে সোজা বাড়ি চলে যাবো। তো দেখো তোমাদের এই এটা দেখাচ্ছি কেন বলো তো, তোমাদের সুবিধা হবে। যদি তোমরা কেউ আমাদের বাড়ি আসতে চাও না, কেষ্টপুর নেমে মানে সেই সাইড নেমে দেবে। তোমরা যদি মানে উল্টোডাঙার দিক দিয়ে শিয়ালদার দিক দিয়ে আসতে চাও তাহলে আমাদের বাড়িতে সেই দিকে নামাবে, মানে কেষ্টপুরে নামাবে, তার অপোজিটে আসতে হবে সাভারের নিচ দিয়ে। আর যদি কেউ বারাসাতের দিক দিয়ে আসতে চাও তাহলে যেই দিকেই গাড়ি দিয়ে নামাবে সেই দিকেই নামলেই হয়ে যাবে, আর রাস্তা ওপার হতে হবে না, বুঝতে পারছো তো? তা কেউ যদি আসতে চাও তাহলে আসতে পারো, আমাদের বাড়ি কিন্তু একদম সোজা এসে ওই কেষ্টপুরে নেমে যদি বলো যে আমরা মৃধা মার্কেট যাব, এক অটোতে পুরো আমাদের বাড়ির সামনে নামিয়ে দেবে, বুঝতে পারছো? তা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখতে থাকো কি আর বেশি ভিডিও বড় করব না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা এমনিতে বেশি বড় ভিডিও দিলে না তোমরা কেউ দেখতে চাও না, ওর জন্য যতটা পারি ছোট দেওয়ার চেষ্টা করি। এটা এক ঘন্টার ভিডিও করা হয়েছিল, কেটে কুটে ছোট করতে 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 সাড়ে সাত মিনিটের ভিডিও দেওয়া হয়েছে। তা তোমরা সবাই একটু ধৈর্য সহকারে দেখে ভিডিওটা ফুল ওয়াশ করে দিও। আর কি কী বলবো আর কিছু বলার নেই। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি এখন ভিডিওটা এডিট করছি কখন বলো তো, মানে ভিডিওটা সাড়ে বারোটায় ছাড়বো, আর ভিডিওটা এডিট করছি হচ্ছে সাড়ে এগারোটায়। মানে আর আকাশে মেঘ ভর্তি, হুড়ুম দুরুম করছে আকাশে, জানি না বৃষ্টি আসবে কি না। যদি বৃষ্টি আসে তো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, বৃষ্টির ভিডিও দেবো। আর আকাশটা এত সুন্দর লাগছে না, মানে অনেক দিন পরে আবার একটু গরম থেকে আবার একটু স্বস্তি পাবে মানুষ, তাহলে বুঝতেই পারছো কতটা ভালো লাগে। তো চলো এই দোকান দিয়ে মোমো নিয়ে নিচ্ছি ছেলের জন্য। আর বাড়িতে গিয়ে দেয়া মানে কত যে কাজ পড়ে থাকবে, ওর জন্য তোমাদের সাথে আর বেশি ভিডিও শেয়ার করতে পারবো না। তো তো ভিডিওটা কিন্তু বেশি আর বড় করতে পারছি না, ঠিক আছে? সবাই ফুল ওয়াশ করে দিও, হ্যাঁ। আর আমি সবার ভিডিও ফুল ওয়াশ করে দিই।
তো চলো, আর এখান দিয়ে মোমোটা নেওয়া হয়েছিল। সত্যি মোমোটা খেতে কিন্তু খুব দারুণ ছিল। ছেলে খেয়ে খাচ্ছিল তো, তা ও আমি খাবো না বলে ও জোর জবরদস্তি বলে মা খাও একটা খাও বলে একটা খেয়েছিলাম, তা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। আর ও রোডের উপরে তো এটা তো ভালোই হবে, খারাপ হলে তো এ রোডের উপরে বিক্রি হতো না, আর কেউ খেতেও চাইতো না। যাই হোক, এটা হচ্ছে মেন মানে ভিআইপি রোডের উপরেই, বুঝতে পারছো তো, মানে কেষ্টপুরের এটা একটা জমজমাট জায়গা। তো এক প্লেট নেওয়া হয়েছিল পঞ্চাশ টাকায় পাঁচটা, তো খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। আর আজকে সত্যি মানে সব ভালো ভালোই হচ্ছে, সকালে যেহেতু ভালোটা হয়েছে ওর জন্য সারা দিনটাই পুরো ভালো এতেই কেটে গেল। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।